আল্লাহ রসুলের তরফ থেকে মাওলা আলী শেরে খোদা স্বাক্ষর করে দিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুরাইশদের পক্ষ থেকে একজন স্বাক্ষর করলেন, নেতা হিসেবে যে এসেছে। দুইজনের স্বাক্ষর একসাথে হলো। কুরাইশদের পক্ষ থেকে যেই নেতা এসেছে, নবীজির স্বাক্ষর দেখলেন যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখেছেন। তো ওই নেতা বলতেছেন যে আপনাকে যদি রসুল হিসেবে মেনেই নিতাম তাহলে তো আর চুক্তির দরকার ছিল না, আমরা তো মুসলমানই হয়ে যাইতাম, আমরা তো আপনাকে রসুল হিসেবে মানি না, অতএব আপনার নামের পর থেকে রসুলুল্লাহ শব্দ কেটে দিতে হবে, এখানে ইবনে আব্দুল্লাহ লিখতে হবে। প্যারা নবী রাহমাতুল্লিল আলামিন মাওলা আলী শেরে খোদাকে ডাক দিয়ে বলে, ও আলী যাও, যেহেতু তারা বলতেছে তাই মেনে নাও, রসুলুল্লাহ কেটে ইবনে আব্দুল্লাহ লিখে নাও। মাওলা আলী শেরে খোদা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি আপনি আল্লাহর সত্য রাসূল, এটা আপনার নামের পর থেকে রাসূলুল্লাহ শব্দ কেটে দিব ইয়া রাসূলুল্লাহ। এত বড় সাহস মাওলা আলীর, আমি আলীর হয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি আদেশ করেছেন, আলী আদব দেখাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ আপনার নামের পর থেকে রাসূলুল্লাহ শব্দ কেটে দিব, এই দৃশ্যটা আমি আলী দেখাতে পারবো না ইয়া রাসূলুল্লাহ, আমাকে ক্ষমা করুন। মাওলা আলী অস্বীকৃতি জানালেন। পেয়ারা রাসূল নিজেই চুক্তির কাগজটা, পত্রটা হাতে নিলেন, হাতে নিয়ে রাসূলুল্লাহ শব্দ কেটে ইবনে আব্দুল্লাহ লিখে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এখানে একটা কথা বলতেই হয়, আমাদের সমাজে কিছু ভাইরাস মৌলবী আছে, তারা বলতেছে নবীজি নিরক্ষর ছিল, মূর্খ ছিল। জোরে বলুন নাউজুবিল্লাহ, জোরে বলেন না নাউজুবিল্লাহ। নবীরে মূর্খ কয়, একটু কষ্ট লাগে না আপনাদেরকে? তো নাউজুবিল্লাহকে জোরে হওয়ার দরকার ছিল না? আওয়াজেই তো পাওয়া যায় কার ভিতরে কষ্ট লাগতেছে। আমাদের তো চোখের পানি চলে আসে এগুলি শুনলে। আল্লাহর হাবিব হুদাইবিয়া সন্ধির, এগুলি কিন্তু বুখারী শরীফের কথা, হুদাইবিয়া সন্ধির চুক্তির কথা, এগুলি আমার বানানো কথা না, বাংলা কিতাব দিয়ে বলতেছি না। বুখারী শরীফ, ইমাম বুখারী যেটা লিখেছে ওইটার আরবি টু আরবি যেটা ওটা খুলবেন, হুদাইবিয়ার অধ্যায় খুলবেন, ওইখানে এই কথাগুলি না থাকলে আমাকে ধরবেন এসে। আল্লাহর হাবিব রাসূলুল্লাহ শব্দ কেটে ইবনে আব্দুল্লাহ লিখে দিলেন। আল্লাহর হাবিব যদি মূর্খ হইতেন, নিরক্ষর হইতেন, লিখতে পারতেন? কোন মূর্খ ব্যক্তি লিখতে পারে? কিন্তু আল্লাহর হাবিব কোন সময় লিখতেন না, দরকার হলে লিখতেন। বিশেষ করে হুদাইবিয়া সন্ধিতে লিখেছেন। আল্লাহর হাবিব দুনিয়ার কোন শিক্ষকের কাছে শিক্ষা গ্রহণ করে নাই। আল্লাহর হাবিবের শিক্ষক আল্লাহ বলেছে, আর রহমান আল্লামাল কোরআন, আল্লাহ রহমান হয়ে আর রসুলকে সমস্ত শিক্ষা দিয়েছেন। বলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যার শিক্ষক, ওই নবীর শিক্ষার কোনো অভাব নাই। যদি লিখতেই না পারতেন তাহলে আল্লাহর শিক্ষা নিয়ে কথা আছে। আল্লাহ শিক্ষক, নবীজি ছাত্র। আল্লাহ কেমন শিক্ষক আর রসুল কেমন ছাত্র যে আল্লাহ লেখা শিখায় নাই? জোরে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব লিখতে জানতেন। আমিরে মুআবিয়া তিনি লিখতেন।
কোরআন শরীফ লিখতেন হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যখন ওহী লিখতেন, আল্লাহর হাবিব তাকে বুঝাচ্ছে সা কিভাবে লিখবে, সিন কিভাবে লিখবে, মিম কিভাবে লিখবে। আল্লাহর হাবিব বলে দিচ্ছে, ও মুআবিয়া, মিমকে বাঁকা করিও না, ফাকে লম্বা করো, সিনের মাথাগুলি দাঁতের মতো করে দাও। এগুলি আল্লাহর হাবিব যদি নাই জানতেন, মূর্খ হলে এগুলি বলা তো সম্ভব ছিল না। আল্লাহর হাবিব আমাদের আকীদা, কোরআন হাদিসের আকীদা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, আল্লাহর হাবিব আল্লাহর পরে পৃথিবীর মধ্যে সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী এবং সর্বশ্রেষ্ঠ জ্ঞানের অধিকারী। বলে বলুন সুবহানাল্লাহ। এটাতে বিরোধিতা করার মতো কোনো মৌলবী নাই তো। কিন্তু আবার ওয়াজ মাহফিলে বিভিন্ন আলোচনা আবার এটাও বলে ফেলে যে নবীজি মূর্খ ছিল, নিরক্ষর ছিল। উম্মির ব্যাখ্যা করতে গিয়ে নিরক্ষর বলে। উম্মি মানে শুধু নিরক্ষর নয়, আরবি একটা শব্দের অসংখ্য অনুবাদ হয়, বাংলা অনুবাদ হয়। আমি গত কয়েকদিন আগে বলেছি যে সলাতের বাংলা শব্দ করতে গেলে 52টা করা যায়। উম্মি শব্দের একটা অনুবাদ না শুধু, উম্মি শব্দের একটা অনুবাদ নিরক্ষর, আর একটা অনুবাদ মূল, আর একটা অনুবাদ মা, এমনি করে উম্মি শব্দের আরো অনুবাদ আছে। তো নবীজির ক্ষেত্রে এমন কোন শব্দ অনুবাদ করা যাবে না যেটা নবীজির শানে বেয়াদবি হবে। ওই গোস্তাখ মৌলবীরা এই উম্মি শব্দকে কেন্দ্র করে রসুলকে নিরক্ষর বলে। জোরে বলুন নাউজুবিল্লাহ। উম্মুল কুরা বলা হয় মক্কা নগরীকে, আদি নগরী, প্রাচীন নগরী, মূল নগরী হিসেবে মক্কাকে উম্মুল কুরা বলা হয়। রসুলকেও আদি হিসেবে, মূল হিসেবে উম্মি নবী বলা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ সর্বসৃষ্টি, সৃষ্টির সর্বপ্রথম আমার নবীর নূর বানিয়েছেন। সৃষ্টির আদি হিসেবে, সৃষ্টির মূল হিসেবে আল্লাহর নবীর নূরকে সৃষ্টি করেছেন। এই জন্য আমার নবীর উপাধি হলো উম্মি নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। এই উম্মিকে যারা নিরক্ষর অর্থ করতে চায় তারা নিশ্চিত পর্যায়ে জাহালতপূর্ণ কাজ করতেছে। আল্লাহ আমাদের ওই সমস্ত মৌলবীদের থেকে হেফাজত করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এই নবীর শানে উম্মি শব্দ যেটা এসেছে এটার অনুবাদ হবে মূল নবী, মূল নবী, প্রাচীন নবী, সৃষ্টির শুরু যার থেকে হয়েছে তিনি তো মূল, সৃষ্টির মূল নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এখানে এই নবীজির শিক্ষাগত ব্যাপারগুলি নিয়ে বললে আরো অনেক বলা যাবে। পৃথিবীতে আপনাকে একটা অক্ষর যে ব্যক্তি শিখিয়েছে, কিয়ামত পর্যন্ত আপনি যত বড় মন্ত্রী মিনিস্টার হয়ে যান, প্রধানমন্ত্রী হয়ে যান, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে যান, আপনাকে সর্বপ্রথম যে ব্যক্তি মক্তবে পড়াইছে তথা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ পড়াইছে, ওই ব্যক্তি আপনার থেকে আফজল, উত্তম, তাকে আপনার সম্মান করতে হবে। আপনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, ওই ব্যক্তি আপনাকে ক খ শিখাইছে, সরু সরাই শিখাইছে, ওই ব্যক্তি আপনার থেকে উত্তম। আপনি ওই ব্যক্তির সামনে আসলে সালাম দিয়ে ঝুঁকে যাইতে হবে, উত্তম হিসেবে তাকে সম্মান করতে হবে। আরে আল্লাহর হাবিবকে তো এই জন্য আল্লাহ দুনিয়াতে কোনো শিক্ষক রাখে নাই আল্লাহর হাবিবের, যে আল্লাহর হাবিব তো দামি, আল্লাহর হাবিব তো শ্রেষ্ঠ। যদি আল্লাহর হাবিব দুনিয়াতে এসে কারো কাছ থেকে কোনো কিছু শিখতেন, সে আল্লাহর হাবিব থেকে দামি হইতো, শ্রেষ্ঠ হইতো। আল্লাহ চান নাই আল্লাহর হাবিব থেকে কেউ দামি হয়ে যাক, কেউ শ্রেষ্ঠ হয়ে যাক। এই জন্য পৃথিবীতে আল্লাহর হাবিবের কোনো শিক্ষক নাই। আল্লাহ বলতেছেন আর রহমান আর আল্লামাল কোরআন, যার শিক্ষক স্বয়ং আল্লাহ, তার আবার দুনিয়ার শিক্ষকের প্রয়োজন আছে নাকি? জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তো নবীর শিক্ষক। নবীর শিক্ষক দুনিয়ার কোন ব্যক্তি হওয়ার যোগ্যতা তো নাই। যোগ্যতা থাকলে সেটা শিক্ষক হবে। আমার সমস্ত শিক্ষক আমার থেকে আফজল, আমার থেকে শ্রেষ্ঠ, তাদেরকে দেখলে আমি সম্মান করতে হবে। নবীর থেকে শ্রেষ্ঠ কেউ আছে নাকি? নবীর শিক্ষক হবে কিভাবে? এই জন্য নবীর থেকে শ্রেষ্ঠ একমাত্র আল্লাহ। এই জন্য নবীর শিক্ষক আল্লাহ। আল্লাহ বলেছেন আমি আমার হাবিবকে শিখিয়েছি। আল্লাহ যেখানে শিখিয়েছে সেই শিক্ষার মধ্যে কোনো কমতি থাকতে পারে না, কোনো ঘাটতি থাকতে পারে না। সম্মানিত হাজিরিন, তারপর এই হুদাইবিয়াতে আল্লাহর হাবিব লিখে দিলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তারপর দুই চুক্তি হয়ে গেল। সাহাবায়ে কেরাম ভারাক্রান্ত মন নিয়ে, একটু ক্ষুণ্ণ মন নিয়ে, খারাপ মন নিয়ে মদিনাতে ফিরে গেলেন। কেন? ওই যে হজ করতে দেয় নাই, হজ করার জন্য আসছে, হুদাইবিয়াতে দাঁড়াইছে, 19 দিন যাবত এখানে অবস্থান করছে, কিন্তু মক্কায় যাইতে পারে নাই, কাবার তাওয়াফ করতে পারে নাই, উমরা করতে পারে নাই। সাহাবায়ে কেরামের মনে একটু দুঃখ নিয়ে ফিরে যাচ্ছে।